আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সুন্দর আছেন। আজ আমি তৈরি করব নারিকেলের ভাপা পুলি। এখানে আমি 2 কাপের মতো পানি নিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা দিয়ে দেব 2 কাপ পানির আন্দাজ মতো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা মসৃণ সফট খামির তৈরি করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই একটা লাইক। এখানে আমি ভালো করে একটা বড় করে একটা রুটি বেলে নেব। রুটিটা আপনারা আপনাদের পছন্দ মতো করেই শেপ দিতে পারেন। এটা এখন আমি এখানে একটা কাপ দিয়ে একটা মগ দিয়ে আমি রুটিগুলো সব কেটে নেব। আপনারা এগুলো কুকি কাটার দিয়েও করে নিতে পারেন, বা পিঠার ছাঁচ, এগুলো অনেকগুলো পিঠার ছাঁচ এখন বাজারে পাওয়া যায়, এগুলো দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন। আমি এগুলো হাত দিয়ে আমি পিঠার শেপ দিয়ে দিয়ে আমি তৈরি করে নেব। এখানে আমার হাত দিয়ে পড়ে যাচ্ছিল, মোবাইলটা বারবার পড়ে যাচ্ছিল স্ট্যান্ড থেকে। এখানে আমি এক হাত দিয়ে ধরে রাখছিলাম আর এক হাত দিয়ে কাটতেছিলাম, এর জন্য আমার একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, কিছু মনে করবেন না। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আমি আগে থেকে নারিকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম।
এভাবে আমি পিঠেগুলো সব বানিয়ে নেব। আমার বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো এখানে একটা রাইস কুকারের বাটিতে আমি পানি গরম করে নিয়েছি। এবার এখানে আমার পিঠেগুলো এখন রেডি হয়েছে। আবারও বললাম, অবশ্যই অবশ্যই একটা লাইক। আর পিঠেগুলো খেতে অনেকটা মজা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন। ওকে, আল্লাহ।